হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে আমার ডেলিভারির দুদিন আগের ভিডিও, যেটা আমি করে রেখেছিলাম ভিডিও, কিন্তু এডিট করে আপলোড করা হয়নি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। আর ডেলিভারির একদিন আগেকার ভিডিও রয়েছে আমার, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বসে বসে কোনো কাজ নেই, তাই ভাবছিলাম তোমাদের সঙ্গে এই মুহূর্তগুলো শেয়ার করি। আর আজকে মায়ের ব্লাড টেস্ট করানো ছিল, তো মা ব্লাড টেস্ট করাতে যাবেন। সকালবেলা একবার করে এসেছেন, দ্বিতীয়বার যাবেন। আরও কিছু কাজ রয়েছে বাজারে। তো তোমাদের দাদা ভাই আর মা আর সোনামা যাবে। তো সোনামাকে আমি স্নান করিয়ে রেডি করে দিয়েছিলাম, সঙ্গে নিয়ে যাবে তাই, কারণ আমি একা সবটা সামলাতে পারবো না, বাবা কাজে গেছেন। তো মারা চলে যাওয়ার পর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ওনারা যখন প্রথম ব্লাড টেস্ট করতে যায় তখনই বাজারটা নিয়ে এসেছিলেন বাড়ির। আর এরপর আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, কেননা মারা এসে খাবার খাবেন, আর যথেষ্ট বেলা হয়েছিল। আর আমি চেষ্টা করছিলাম ওদের আসার আগে সবটা সেরে নেওয়া। আর মাঝে মাঝে দোকান আসছিলো, দোকানটাও দিতে যাচ্ছিলাম, কেননা বাড়িতে একা রয়েছিলাম। আস্তে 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 সব করছিলাম, সেরকম কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু গরম রয়েছিল প্রচণ্ড। তো গরমের সময় তো প্রেগনেন্সিতে একটু অসুবিধা হয়ই। আর এদিকে আমি সোনা মায়ের জন্য একটা মাছ ভাজা উঠিয়ে রেখেছিলাম, কেননা ও মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে। ভাত কিছু টাইম থেকে খুব একটা ভালোভাবে খাচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করি ওকে খাওয়ানোর ভুলিয়ে। আর তারপর আমার রান্নাটাও হয়ে গেছিলো। আজকে রান্না ছিল ভাত, মাছের ঝোল, কাটা মাছের ঝোল আর চচ্চড়ি করেছিলাম একটা। আর এখন একটা অসুবিধে বেশি হয়, কোনো রকম ঝোল দিয়ে ভাত মাখিয়ে খেতে পারি না, তাই শাক সবজি, চচ্চড়ি, ডাল এগুলো কিছু না কিছু রান্না হয়, করে নিই সেগুলো আলাদাভাবে। আর মা আর আমি সেটা খাই, মাও অতটা পছন্দ করেন না মাছ মাংস। আর তারপর আমি বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তো এদিকের কাজগুলো আমার হয়ে গেছিলো। আর তারপর দেখছি সোনামা চলে এসছে বাবার সঙ্গে, কেননা মারা গেছিলেন একটু বাজার, আর ওখানে গরম ছিল, আর ঘুমের জন্য কান্না করছিল। আর বাজার থেকে দেখো দুটো মিষ্টি নিয়ে চলে এসছে, সেগুলো খেয়ে নিয়েছিল। আর বাবার জন্য করে দিয়েছিলাম আমি থোড়ের রস। থোড়ের রস প্রেশারের জন্য খুবই ভালো, কারণ বাবার প্রেশার রয়েছে, ব্লাড প্রেশার, হাই প্রেশার। তো থোড়ের রস বাবাকে প্রায় মাঝে মাঝে দেওয়া হয়। আর থোড়ের রস খাওয়ার পরে বাবা কিন্তু অনেকটাই ফিল বেটার করে। তো তাই মাঝে মাঝে যদি তোমাদের বাড়িতে যদি কারোর হাই ব্লাড প্রেশার থাকে, তাদের তোমরাও দিতে পারো এরকম করে। বেশি হয় না, অল্প একটু রস, খেতে অসুবিধা হলেও খাওয়া ভালো। আর এদিকে দেখো সোনামা মিষ্টিটা খেয়ে ঘুমিয়ে গেছিলো, খাবারটা খায়নি। তো ঘুম থেকে উঠলে আমি তখন ওকে খাইয়ে দেবো। আর ও গরম একটু সহ্য করতে পারে না, তাই ওকে স্ট্যান্ড পাখাটাই চালিয়ে দিয়েছিলাম। আর তারপর খাওয়া দাওয়া সেরে এদিকে আমি ঘরটা নোংরা করেছিল, মিষ্টি ফেলেছিল বাবু, আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে দিনে যে কতবার ঝাড় দিতে হয় আর গোছাতে হয় জিনিসপত্র, সেটা যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তারা অবশ্যই জানো। আর দুপুরবেলায় খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শোয়াটাও উচিত না, তাই আমি ভাবলাম এখনই এটা পরিষ্কার করে নিই, কিছুক্ষণ গ্যাপও হয়ে যাবে, আমি ওষুধটা খেয়ে তারপরে কিছুক্ষণ রেস্টও করে নিতে পারবো। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট আমার, যে তোমরা প্লিজ পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, আর যতটা পারো সবার সঙ্গে শেয়ার করো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই ঠিক মতো সম্ভব হয়ে উঠবে না। সবাই একটা আশা নিয়ে কোনো কাজ শুরু করে, তো আমারও একটা আশা আছে, সে আশা নিয়ে আমিও শুরু করেছি। আর তোমরা যারা আমার মতো নতুন ভিডিও করছো এখন, তারা হয়তো জানো যে দিনের দিন ভিডিও এডিট করে আপলোড করাটাও হয়ে ওঠে না। সংসারের কাজ সামলে যারা হাউস ওয়াইফ রয়েছে তারাও অবশ্য বুঝতে পারবো, আর তার উপরে আবার লং ভিডিও তো একদমই হয় না। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই। Thank you for watching my video.